যেগুলো আল্লাহর দেওয়া সে আয়াত সূরা, তার বুকে যদি একটু কোনো ইসলামের অনুভূতি থাকতো তাহলে কিন্তু সে কাজটা করতে পারতো না।
মুসলমান যদি হয়ে থাকে তো ওর কি শরীরে কি একটুকু ওর আঁচ লাগেনি? এতগুলো জিনিস মানে কোরআন শরীফ আমরা তো তাকে শ্রদ্ধা করে চলি।
মুসলিম করেছে কি অমুসলিম করেছে সেটা তো আমরা জানছি না, তারপরেও যে কাজ।
গ্রন্থ আল কোরআনকে অপমান অপদস্থ করা হয়েছে, নাউজুবিল্লাহ। এমন একটি ঘটনা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। নর্দমার ভেতরে পবিত্র কোরআনুল কারিমকে কে জানি কারা বস্তার ভেতরে উঠাইয়া নর্দমায় নিক্ষিপ্ত করেছে। এই ধরনের কাজ কোনো মমিন মোত্তাকিন করতে পারে না। যারা মুসলমান তারা কোনো দিন এ ধরনের কাজ করবে না। এই ধরনের কাজ ওরাই করতে পারবে যারা নাস্তিকবাদী, ইহুদিবাদী এবং খ্রিস্টান মিশনারি বাংলাদেশে পরিচালিত করতে চায়, যারা ধর্মকে বিশ্বাস করে না, আল্লাহকে বিশ্বাস করে না, যারা আল্লাহ রাব্বুল আলামিনের কোনো জান্নাত জাহান্নামের পরোয়া করে না, এই ধরনের নাস্তিকতাবাদী তারাই এ ধরনের কাজ করতে পারে। এমন একটি ঘটনার হৃদয় রক্তক্ষরণ হইতেছে আমাদের, আমরা মুসলিম, আমাদের হৃদয় ভেঙ্গে কান্না আসতেছে। আসলেই ভাই, আমার কথার যে বলবো আমি কোনো ভাষা খুঁজে পাইতেছি না। কতটা জালেম হলে, কতটা শয়তান হলে এ ধরনের কাজ করতে পারে। পবিত্রময় আল কোরআনুল কারিম কে ব্যাগে করে উঠায় নিয়ে এসে নর্দমায় নিক্ষেপ করতে পারে, নাউজুবিল্লাহ। আসলে একটা দুঃখজনক কাজ, এ ধরনের কাজ ঠিক হয় নাই। পবিত্রময় কোরআনুল কারিম আমরা যাকে হৃদয়ের স্পন্দন মনে করি, পবিত্র কোরআনুল কারিম আমরা তেলাওয়াত করি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে একটি মাধ্যম। পবিত্র কোরআনুল কারিম পবিত্র একটি বিধান, যেই বিধান কিতাব আল্লাহর কথা, যে পবিত্র কোরআনুল কারিমের অক্ষর যখন পৃথিবীর জমিন থেকে উদাও হয়ে যাবে, তখন পৃথিবী আল্লাহ রাব্বুল আলামিন রাখবে না, ধ্বংস হয়ে যাবে, শূন্য বিশূন্য করে দেবেন। সেই পবিত্র গ্রন্থ আল কোরআনুল কারিমকে যারা অপমান অপদস্থ করেছে, আমি ধিক্কার জানাই। আমার মন বলতেছে এটা কোনো সনাতন ব্যক্তি এ ধরনের কাজ করতে পারবে না, কারণ যারা নাস্তিক, যারা কোনো ধর্মে বিশ্বাসী নয়, এরাই এ ধরনের কাজ করতে পারে। অথচ আমরা মুসলিম সমাজে বসবাস করতেছি। আমাদের সমসাময়িক চ্যানেলের পক্ষ থেকে এই ধরনের ঘটনার পুঙ্খানুপুঙ্খানু তদন্ত সাপেক্ষে অবশ্যই এই জালিমকে শাস্তির আওতাভুক্ত করতে হবে। 18 কোটি মুসলমানের দেশে কোরআনের অবমাননা, এটা আমরা মেনে নিতে পারতেছি না। আসুন আমরা পবিত্র আল কোরআনুল কারিমের সম্মানার্থে আমরা এই দোষীদেরকে যে যেখান থেকে পারি ভাই মেসেজের মাধ্যমে এদেরকে ধরে যাওয়ার চেষ্টা করি। যদি কোনো ব্যক্তি টাকার স্বার্থে এ ধরনের ঘটনাকে গোপন করে বা যারা দেখার পরও মনে করে যে আমরা এটা দেখি নাই, তারাও যে কাজটি করেছে, তারা যেই পরিমাণ পাপ করেছে, ঠিক যে ব্যক্তি দেখার পরেও এই ঘটনাকে গোপন করার চেষ্টা করবে তাদেরও সেই পরিমাণে পাপ হবে। আসলেই ভাষা নাই, মুসলিম দেশে বসবাস করতেছি, পবিত্র কোরআনুল কারীম আমাদের হৃদয়ের স্পন্দন, সেই স্পন্দনকে অপমান অপদস্থ করেছে। আল্লাহ তাআলা তাদেরকে যেন উপযুক্ত শাস্তির ব্যবস্থা করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আমার ভাষা থেকে কথা বলতে পারতেছি না, আমার চক্ষু বেয়ে পানি আসতেছে পবিত্র কোরআনুল কারীমের অবস্থা দেখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করতেছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে এই লম্পট এবং এই জানোয়ারের বাচ্চাকে, কারণ যে আমাদের পবিত্র কোরআনুল কারীমের সাথে এমন একটি খারাপ আচরণ করেছে। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন।